আপনি কি জানেন ফেসবুকে কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড দিলে ভিডিও ভাইরাল হয়? যদি না জানেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমি আজকে আপনাকে দেখিয়ে দিব কিভাবে ফেসবুকে সঠিক নিয়মে ভিডিও আপলোড দিয়ে আপনার ভিডিওতে হাজার হাজার ভিউ জানতে পারবেন। তা আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আমি আপনাদেরকে ফুল ভিডিও দেখাবো কিভাবে আপনারা ভিডিও আপলোড দিবেন।
তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো সর্বপ্রথম আমি যাব আমার ফেসবুক প্রোফাইলে। তো প্রোফাইলে যাওয়ার পরে তো আমি সবার আগে আমার প্রোফাইলটা দেখাইতাছি, না হলে হয়তো অনেকের বিশ্বাস হবে না। তো আগে আমার আইডিটা দেখাইতাছি। আমি প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে রিলস, ওকে রিলসে ক্লিক করে আমার আগে ভিডিওগুলা দেখে। এই যে দেখেন একটা ভিডিও এক ঘন্টা হইছে ছাড়ছি। তো এই ভিডিওটা এক ঘন্টায় কত ভিউ গেছে এটা দেখাইতেছি আপনাদেরকে। ওকে, তো দেখেন এক ঘন্টায় কত, এক হাজার আটশো তেইশটা ভিউ গেছে এক ঘন্টায়। এক ঘন্টা আগে ভিডিওটা ছাড়ছি। তো বুঝতে দেখেন আরো ভিডিওর ভিতরে দেখেন আমার একটা ভিডিও গেছে দুই লাখ তেত্রিশ হাজার ভিউ। তারপর দেখেন এখানে অনেক বেশিরভাগ ভিডিও আমার হাজার হাজার ভিউ। দেখেন বেশিরভাগ ভিডিও আমার হাজার হাজার ভিউ। দেখছেন যে আমি সঠিক নিয়মে ভিডিও আপলোড দেওয়ার কারণে আমার হাজার হাজার ভিউ আইতাছে ভিডিওতে, ফলোয়ারে কিন্তু উড়াদুরা বাড়তাছে। তো ওকে, তো এখন আপনাদেরকে দেখাই। তো সর্বপ্রথম আপনারা চলে যাবেন ওই যে কোরক চিহ্ন এখানে, এখানে ক্লিক করে রিলসে চলে যাবেন, বুঝছেন? রিলসে যাওয়ার পরে এখান থেকে যে ভিডিওটা আপলোড দিবেন ওই ভিডিওটা সিলেক্ট করবেন। তো এই যে ভিডিওটা আমি সিলেক্ট করছি, এই ভিডিওটা আমি আপলোড দেবো, এই ভিডিওটা সিলেক্ট করছি। তো সিলেক্ট করার পরে নেক্সট অপশন, নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে হলো মূল, মূল কাজটা হলো এখানে, বুঝছেন? তো এখান থেকে আমরা সর্বপ্রথম ভিডিওর টাইটেল দিব। তো টাইটেলটা দিতে হবে যে ভিডিওটা যে রিলেটেড ভিডিও ওই টাইটেলটা দিতে হবে। তো এখানে যেমন আমি এই ভিডিওটা দিতেছি যে মেয়ে, মেয়েটা কামটা করলো কি, তো মেয়েটা কামটা করলো কি, তারপর হলো মেন হলো হ্যাশট্যাগ, তারপর হলো হ্যাশট্যাগ। হ্যাশট্যাগ কিন্তু যে সেই হ্যাশট্যাগ দিলে হবে না, হ্যাশট্যাগ হলো মেন। হ্যাশট্যাগে আপনার ভিডিওতে হাজার হাজার ভিউ আনার সম্ভাবনা থাকতে পারে, বুঝছেন? এই কারণ ভালো হ্যাশট্যাগ দিতে হবে। তো হ্যাশট্যাগের জন্য আমার অলরেডি আমি সবসময় একই হ্যাশট্যাগ ব্যবহার করি। তো দেখেন আমার এখানে পাঁচটা হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ পাঁচটার বেশি দেওয়া যাইব না। তো আমি সবসময় পাঁচটা হ্যাশট্যাগ ব্যবহার করি। দেখেন আমার এখানে কপি করে আমি ওটা সেভ করে রাখছি, সবসময় আমি হ্যাশট্যাগটি ব্যবহার করি। তো এখান থেকে আমি পাঁচটা হ্যাশট্যাগ দিয়ে দেবো। তো একটা একটা করে পাঁচটা হ্যাশট্যাগ দিয়ে দিছি। ওকে, দিয়ে দেওয়ার পরে তো আপনারা যদি চান যে আমার এই হ্যাশট্যাগটি ব্যবহার করবেন তাহলে সমস্যা নেই, আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, ওখান থেকে কপি করে আপনারা এই হ্যাশট্যাগটি ব্যবহার করতে পারবেন, সমস্যা। তো এখন আমাদের হ্যাশট্যাগ কমপ্লিট, হ্যাশট্যাগ দেওয়া কমপ্লিট। তারপর হলো আরেকটা কাজ আছে, আরেকটা কাজ হলো যে অ্যাড, অ্যাড টপস, অ্যাড টপস এখানে দেখেন এখানে কিন্তু তিনটাই সিলেক্ট করতে হবে, যে যেমন কমেডি, মিউজিক ভিডিও, তারপর এই যে দেখেন আমি এই যে তিনটা সিলেক্ট করছি, এই তিনটাই সিলেক্ট করবেন। এই তিনটা সিলেক্ট করলে আপনার ভিডিও একটু মানে ফর ইউতে যাওয়ার চান্স থাকবে বেশি। তার আরেকটা ইয়ে আছে, এই যে দেখেন এবি টেস্ট লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখে কাভার টেস্ট, কাভার টেস্টের পর ক্লিক করার পরে এখানে আপনার মেন কাজটা হলো এখানে তো আপনার যেই ভিডিওটার যে মানে যে জায়গা দিয়ে বেশি অ্যামেজিং লাগে ওই জায়গাটা সিলেক্ট করে দিবেন। ওকে, এই যে দেখেন এরকম টাইম না, যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে সেভ দিয়ে এখান থেকে বের হয়ে যাবেন। ওকে, এখান থেকে বের হওয়ার পরে তারপরে ভিডিওটাকে উপরে নিয়ে আপলোড দিয়ে দিবেন। ওকে, আপলোড দেওয়ার পরে দেখবেন ভিডিওতে রিলস কেমন। একটা ভিডিও ছাড়লে যে আপনার ভিডিওতে হাজার হাজার ভিউ আইবে এমন না। এই সিস্টেম আমি যে নিয়মে দেখাই দিচ্ছি এই নিয়মে দৈনিক ভিডিও আপলোড দিবেন, দেখবেন ভিডিওতে ভালো রিলস আসবে। আর অবশ্যই ভিডিও যেন ভিডিওটি ভালো ভিডিও ছাড়বেন যেন মানুষে দেখে। আসলে দর্শক নিয়ে হইলো কথা, দর্শক আপনার ভিডিও যত ভালো ভিডিও ছাড়বেন, যত সুন্দর ভিডিও ছাড়বেন, তারা দেখবো, যত বেশি দেখবো তত বেশি ভিডিও ভাইরাল হবে, বুঝছেন? তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি এইসব ধরনের ভিডিও চান, আমি কোনো সময় এইসব ধরনের ভিডিও বানাই নাই, আর এই ফার্স্ট ভিডিও বানাইছি। তো আপনারা যদি এই ধরনের ভিডিও আরো চান অবশ্যই জানাবেন। ফেসবুকের বিষয় নিয়ে যদি কোনো ভিডিও চান তাহলে অবশ্যই জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।